আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি চারশোটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলাতে হবে ঔষধ। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলাতে হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আক্কেল অর্থাৎ খাওয়া, দাওয়া অর্থাৎ ঔষধ, বাদেন অর্থাৎ পরে, গোরফা অর্থাৎ রুম, বেত অর্থাৎ বাড়ি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। কাল্লাম অর্থাৎ কথা, আরবিতে হবে কাল্লাম, বাংলাতে হবে কথা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, জিব অর্থাৎ দাও, শিল অর্থাৎ নাও, কাল্লাম অর্থাৎ কথা, লা অর্থাৎ না। ওয়াহেদ অর্থাৎ একটা, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে একটা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াহেদ অর্থাৎ একটা, জেদিদ অর্থাৎ নতুন, আবগা অর্থাৎ লাগবে, ইনতা অর্থাৎ তোমার, এবি অর্থাৎ চাই। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে এয়ারপোর্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাই অর্থাৎ চা, ওয়েন অর্থাৎ কোথায়, রো অর্থাৎ যাও, বাক্কালা অর্থাৎ দোকান, মাতার অর্থাৎ এয়ারপোর্ট।
রাকিব অর্থাৎ রাখো, আরবিতে হবে রাকিব, বাংলাতে হবে রাখো। জোয়া অর্থাৎ ভেতরে, আরবিতে হবে জোয়া, বাংলাতে হবে ভেতরে। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাকিব অর্থাৎ রাখো, জোয়া অর্থাৎ ভেতরে, শিল অর্থাৎ নাও, হাদা অর্থাৎ এটা, জিব অর্থাৎ দাও। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। ওলা অর্থাৎ নাকি, আরবিতে হবে ওলা, বাংলাতে হবে নাকি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। ঘুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে ঘুম, বাংলাতে হবে ওঠা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফি অর্থাৎ আছে, ওলা অর্থাৎ নাকি, লেশ অর্থাৎ কেন, ঘুম অর্থাৎ ওঠা, ওয়েন অর্থাৎ কোথায়। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাও, তাল অর্থাৎ আসো, হেনা অর্থাৎ এখানে, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, লাজিম অর্থাৎ অবশ্যই। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। সউই অর্থাৎ করা, আরবিতে হবে সউই, বাংলা অর্থ হবে করা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। তিব অর্থাৎ ডুমুর ফল, আরবিতে হবে তিব, বাংলা অর্থ হবে ডুমুর ফল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাল অর্থাৎ আসো, রো অর্থাৎ যাও, সউই অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, তিব অর্থাৎ ডুমুর ফল। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। ফোগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোগ, বাংলা অর্থ হবে উপরে।
ওয়াগ অর্থাৎ থামো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে থামো। ইজলিস অর্থাৎ বসুন, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসুন। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাহাত অর্থাৎ নিচে, ফোক অর্থাৎ উপরে, ওয়াগ্গেফ অর্থাৎ থামো, ইজলিস অর্থাৎ বসুন, ইবদা অর্থাৎ শুরু করা। আতেনি অর্থাৎ আমাকে, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে। নদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নদ্দেফ, বাংলা অর্থ হবে পরিষ্কার করা। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সোয়াল, বাংলা অর্থ হবে প্রশ্ন। জাওয়েব অর্থাৎ উত্তর, আরবিতে হবে জাওয়েব, বাংলা অর্থ হবে উত্তর। লাতিথাররাক অর্থাৎ নুরনা, আরবিতে হবে লাতিথাররাক, বাংলা অর্থ হবে নুরনা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতেনি অর্থাৎ আমাকে, নাদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, সোয়াল অর্থাৎ প্রশ্ন, জাওয়েব অর্থাৎ উত্তর, লাতিথাররাক অর্থাৎ নুরনা। আসাল অর্থাৎ মধু, আরবিতে হবে আসাল, বাংলা অর্থ হবে মধু। হালুয়া অর্থাৎ মিষ্টান্ন, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ হবে মিষ্টান্ন। খারদাল অর্থাৎ সরিষা, আরবিতে হবে খারদাল, বাংলা অর্থ হবে সরিষা। তোয়াম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাদ্য। বর্তুগাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বর্তুগাল, বাংলা অর্থ হবে কমলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসাল অর্থাৎ মধু, হালুয়া অর্থাৎ মিষ্টান্ন, খারদাল অর্থাৎ সরিষা, তোয়াম অর্থাৎ খাদ্য, বর্তুগাল অর্থাৎ কমলা। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হবে হলুদ। ফুল অর্থাৎ সিম, আরবিতে হবে ফুল, বাংলা অর্থ হবে সিম। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রুজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ, ফুল অর্থাৎ সিম, সামাক অর্থাৎ মাছ।
বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলা অর্থ হবে ঢেঁড়স। তামাতিম অর্থাৎ টমেটো, আরবিতে হবে তামাতিম, বাংলা অর্থ হবে টমেটো। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। দাকিক অর্থাৎ আটা, আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ হবে আটা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, তামাতিম অর্থাৎ টমেটো, হালিব অর্থাৎ দুধ, সুক্কার অর্থাৎ চিনি, দাকিক অর্থাৎ আটা। মাফি ইনসা অর্থাৎ ভুলো না, আরবিতে হবে মাফি ইনসা, বাংলা অর্থ হবে ভুলো না। নাদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, আরবিতে হবে নাদ্দেফ, বাংলা অর্থ হবে পরিষ্কার করা। জেন অর্থাৎ ভালো, আর ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, আরবিতে হবে হাউয়েল, বাংলা অর্থ হবে চেষ্টা করা। মাররাতানি অর্থাৎ আরেকবার, আরবিতে হবে মাররাতানি, বাংলা অর্থ হবে আরেকবার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাফি ইনসা অর্থাৎ বলো না, নাদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, জেন অর্থাৎ ভালো, হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, মাররাতানি অর্থাৎ আরেকবার। তিজাহাজ অর্থাৎ তৈরি হও, আরবিতে হবে তিজাহাজ, বাংলা অর্থ হবে তৈরি হও। কাম উজরা অর্থাৎ ভাড়া কত, আরবিতে হবে কাম উজরা, বাংলা অর্থ হবে ভাড়া কত। এশতাবগি অর্থাৎ কি চান, আরবিতে হবে এশতাবগি, বাংলা অর্থ হবে কি চান। এরগা ফগ অর্থাৎ উপরে যাও, উপরে যাও, আরবিতে হবে এরগা ফগ, বাংলা অর্থ হবে উপরে যাও। ইন্তেজার বাররা অর্থাৎ বাইরে অপেক্ষা করো, আরবিতে হবে ইন্তেজার বাররা, বাংলা অর্থ হবে বাইরে অপেক্ষা করো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তিজাহাজ অর্থাৎ তৈরি হও, কাম উজরা অর্থাৎ ভাড়া কত, ইশতাবগি অর্থাৎ কি চান, এরগা ফগ অর্থাৎ উপরে যাও, ইন্তেজার বাররা অর্থাৎ বাইরে অপেক্ষা করো। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, আরবিতে হবে কাইফা হুয়া, বাংলা অর্থ হবে সে কেমন আছে। কাম উজরা অর্থাৎ ভাড়া কত, আরবিতে হবে কাম উজরা, বাংলা অর্থ হবে ভাড়া কত। এশতাবগি অর্থাৎ কি চান, আরবিতে হবে এশতাবগি, বাংলা অর্থ হবে কি চান। এরগা ফগ অর্থাৎ উপরে যাও, আরবিতে হবে এরগা ফগ, বাংলা অর্থ হবে এঞ্জেল তাহাত অর্থাৎ নিচে নামো, আরবিতে হবে এঞ্জেল তাহাত, বাংলা অর্থ হবে নিচে নামো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, কাম উজরা অর্থাৎ ভাড়া কত, এশতাবগি অর্থাৎ কি চান, এরগা ফক অর্থাৎ উপরে যাও, এঞ্জেল তাহাত অর্থাৎ নিচে নামো। তাল অর্থাৎ আসো, রো অর্থাৎ যাও, সৌই অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, তিব অর্থাৎ ডুমুর ফল। তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, ওয়াগ্গেফ অর্থাৎ থামো, এজলেস অর্থাৎ বসুন, ইবদা অর্থাৎ শুরু করা। আতেমি অর্থাৎ আমাকে, নাদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, সোয়াল অর্থাৎ প্রশ্ন, জাওয়েব অর্থাৎ উত্তর, লাতিত হাররাক অর্থাৎ নুরুনা। আসাল অর্থাৎ মধু, হালুয়া অর্থাৎ মিষ্টান্ন, খারদাল অর্থাৎ সরিষা, তোয়াম অর্থাৎ খাদ্য, পর্তুগাল অর্থাৎ কমলা। রুজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ, ফুল অর্থাৎ সিম, সামাক অর্থাৎ মাছ। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, তামাতিম অর্থাৎ টমেটো, হালিব অর্থাৎ দুধ, সুক্কার অর্থাৎ চিনি, দাকিক অর্থাৎ আটা। মাফি ইনসা অর্থাৎ ভুলো না, নদ্দেফ অর্থাৎ পরিষ্কার করা, জেন অর্থাৎ ভালো, হাউয়েল অর্থাৎ চেষ্টা করা, মাররাতানি অর্থাৎ আরেকবার। তিজাহাজ অর্থাৎ তৈরি হও, কামুজরা অর্থাৎ ভাড়া কত, ইশতাবগি অর্থাৎ কি চান, এরগাফগ অর্থাৎ উপরে যাও, ইন্তেজার বাররা অর্থাৎ বাইরে অপেক্ষা করো। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে, কাম উজরা অর্থাৎ ভাড়া কত, ইশতাবগি অর্থাৎ কি চান, এরগাফগ অর্থাৎ উপরে যাও, এনজেল তাহাত অর্থাৎ নিচে নামো। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।